নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকের রেসিপি হলো Echor Kalia। চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে আমি জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল এবং সর্ষের তেল কিন্তু হাতেও কিছুটা মাখিয়ে নিতে হবে। এবং যে জায়গায় এঁচোড়টা কাটবেন চেষ্টা করবেন সেই জায়গায় পেপার কিংবা চিকচিকি পেতে নেওয়ার, কারণ এঁচোড় থেকে যে দুধটা বেরিয়ে আসছে সেটা কিন্তু আসলে আঠা, সেটা লেগে গেলে ছাড়তে চাইবে না। এবং এইভাবে এঁচোড়টাকে প্রথমে দুভাগ করে একটা ছোট ছোট আকার দিয়ে নেব, তাহলে কাটতে সুবিধে হবে। এঁচোড়ের একদম ভেতরের অংশ এবং বাইরের অংশটা কেটে বাদ দিতে হবে। আমরা নেব মাঝ বরাবর অংশটা। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। দাঁড়ান, জুম করে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধে হবে। দেখুন, একদম ভেতরের অংশ কেটে বাদ দিলাম এবং একদম বাইরের অংশ কেটে বাদ দেব। আমাদের দরকার মাঝের অংশটা। এঁচোড় একটু সিদ্ধ বেশি হয়, তার জন্য আপনারা যদি কুকারে সিদ্ধ করতে চান তাহলে তিন থেকে চারটা সিটি দিয়ে নেবেন। আর আমি এখানে একটা পাত্রে সিদ্ধ করে নেব। এঁচোড়টা পুরো কাটা হয়ে গেল। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে ভালো করে ধুয়ে এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। দাঁড়ান, আমি দেখিয়ে দিচ্ছি সবকটা এঁচোড় কীভাবে কেটেছি। এই দেখুন। এরপর দশ মিনিটের মতো সিদ্ধ হওয়ার পর অ্যাড করে দিলাম আলুটা। আলুটা দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নেব। তারপর কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর দেব তেজপাতা। ফোড়নটা ভালো মতো ভাজা হলে অ্যাড করে দেবো এখানে পেঁয়াজ বাটা। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন, সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হওয়ার চেষ্টা অবশ্যই করব। পেঁয়াজ বাটাটা দিয়ে এক মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর অ্যাড করে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এই আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু মিক্স করে নিয়ে আমরা এখানে শুকনো মশলাগুলো অ্যাড করে দেব, গুঁড়ো মশলাগুলো। তার আগে দিয়ে দিলাম টমেটো, যেন টমেটোটা গলে যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য চিনি। কাঁঠালের কষা ভাবটা যাওয়ানোর জন্য খুবই দরকার এই চিনিটা দেওয়া। স্বাদ মতো নুন। এরপর মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একদম গলে যায় এবং মশলা থেকে তেল ছেড়ে আসে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা এঁচোড় এবং আলুটা। এই সিদ্ধ করে রাখা এঁচোড় আলুটা দেওয়ার পরও কিন্তু আমাদেরকে তিন থেকে চার মিনিট কষিয়ে নিতে হবে মশলার সাথে।
তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। ভালো মতো কষিয়ে নিয়ে এখানে আমরা অ্যাড করব জল। আমি এখানে দু কাপ জল অ্যাড করেছি। আর এঁচোড় যত সিদ্ধ হবে, যত ওভারকুক হবে, টেস্টে কিন্তু ততটাই বাড়ে, তত খেতে ভালো লাগবে। তাই এখানে একটু বেশি করে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমরা দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব ধনে পাতা। মিক্স করবার পর অ্যাড করে দেবো একটু বেশি করে ঘি। তারপর আর কি গরম গরম পরিবেশন করে দেবো ভাতের সাথে। এইভাবে একবার এঁচোড়ের কালিয়া বানিয়ে দেখুন কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানান। আর একটা কথা আমি অবশ্যই বলতে চাইবো বা বলতে পারবো এখন থেকেই, যে যে খাবে এই রান্নাটা সে কিন্তু অবশ্যই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।